আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, বেশ কিছুদিন পূর্বে আমরা এই বাড়িতে এসেছিলাম কিছু ঈদের উপহার সামগ্রী নিয়ে। আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরে একটি অসহায় দুস্থ পরিবার বসবাস করে। মহিলাটি বেশ দুস্থ এবং ওনার স্বামীও মানে কাজকর্ম তেমনভাবে করতে পারে না, অসুস্থ মানুষ। ছেলে মেয়ে নিয়ে এই ঘরের ভিতরেই বসবাস করেন, ভীষণ কষ্টের ভিতরে। দেখতে পাচ্ছেন উপরে পলিথিন দেওয়া, এই ঘরের ভিতর বসবাস করতে হয় সবাইকে নিয়ে। তো এই ভিডিওটা দেখার পরে আমাদেরকে কানাডা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই আপুর সেই ঘরটি তৈরি করার জন্য আমাদেরকে সহযোগিতা প্রেরণ করেছেন। প্রচণ্ড গরম ছিল, যার কারণে আমরা আসতে একটু বিলম্ব করেছি। আজ আমরা চলে আসছি ওনার সাথে কথা বলার জন্য এবং মালপত্র নিয়ে আসার জন্য। আজকে আমরা ঘরটি স্থাপন করার জন্য মালপত্র সংগ্রহ করব এবং ওনার এই ছোট্ট বেড়ার ঘরটি যতটুকু পারি আমরা ভাইয়ের সহযোগিতাতে সংস্কার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ।
আচ্ছা, এখনো এই ঘরেই বসবাস করতেছেন?
হ্যাঁ, এখন এই টিন দিছি, টিন ভাইঙ্গা গেছে।
উপরে টিন দেন নাই? আচ্ছা, এখনো উপরে শুধু পলিথিনই।
পলিথিনে।
ছেলে মেয়ে স্বামী সবাই এই ঘরেই বসবাস করতেছে।
এই ঘরেতেই বসবাস করে।
আচ্ছা, আমরা তো বেশ কিছুদিন আগে রোজার মধ্যে এসেছিলাম আপনার কাছে, তখনও দেখে গেছিলাম এরকমই অবস্থা।
জি।
তো আপনি আমাদের কাছে ঘরের জন্য আবেদন করেছিলেন।
জি।
আমাদেরই এক ভাই, তিনি বিদেশে থাকেন, নাম প্রকাশ করতে চাচ্ছেন না, সেই ভাই আপনাদের এই ঘরটা যতটুকু সম্ভব একটু সংস্কার করে দিতে রাজি হয়েছেন।
জি। জি।
আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করেছিলাম। তো আজকে আল্লাহর রহমতে আপনাদের জন্য আমরা বাড়ির যা যা মালপত্র সবকিছু নিয়ে আসতে যাচ্ছি। আগামীকাল থেকে মিস্ত্রি এসে আপনাদের বাড়ির কাজ শুরু করবে।
ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আপনারা খুশি আছেন?
জি।
ঠিক আছে, ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা মালপত্র নিয়ে এসে পৌঁছে দেই, মিস্ত্রি চলে আসবে, কাল থেকে কাজ শুরু হয়ে যাবে। বন্ধুরা, আমরা ওনাদের সাথে কথাবার্তা শেষ করে রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে। যা যা প্রয়োজনীয় মালপত্র প্রয়োজন সেগুলো আমরা এখন সংগ্রহ করে নিয়ে আসবো। ঘর বানানোর খুঁটি নেওয়ার জন্য চলে আসছি বালসাবাড়ি তালগাছি হাটে। এখানে সুন্দর সুন্দর খুঁটি, তৈরি খুঁটি আছে। এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো যে কয়টি খুঁটি প্রয়োজন হয় সে কয়টা নিয়ে নিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? খুঁটি কি কি খুঁটি আছে আপনাদের কাছে?
দশ ফুট আছে, নয় ফুট আছে, এগারো ফুট আছে।
ঘর বানানোর খুঁটি এগুলা, তাই না? বেড়া দিব কিন্তু আমরা এই খুঁটি দিয়ে। এটা কোথাকার খুঁটি?
এটা সিরাজগঞ্জ।
এটা আপনাদের নিজেদের বানানো না? আমরা পরবর্তী আরেকটি দোকানে আসলাম যাচাই বাছাই করার জন্য, দেখি ভাইয়ের কাছে কেমন খুঁটি আছে। এখানে যদি বনিবনা হয়, দাম দর যদি মিলে যায়, আমরা এখান থেকে খুঁটিগুলো সংগ্রহ করব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আচ্ছা, কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ। ভাইজান, ওই আমাদের বারো পিস খুঁটি লাগবে ঘর তৈরি করে দেওয়ার জন্য, নয় ফিটের খুঁটি।
আচ্ছা আচ্ছা, নয় ফিট ফুট।
হ্যাঁ, নয় ফিটের সাইজের, ভালো মানের হবে তো?
হ্যাঁ আছে, খুব ভালো করতে আছে। হ্যাঁ ইনশাল্লাহ।
ওই আমরা একটা দরিদ্র মহিলাকে, ওর পরিবারকে একটা ঘর সংস্কার করে দেবো। একটু ভালো দেখে দিয়েন যেন দীর্ঘদিন ওনারা ঘরটা ব্যবহার করতে পারে।
না সে তো অবশ্যই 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 ভালো পাবেন, আমি ভালো দেবো আর কি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে বারো পিস খুঁটি দেন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
বিসমিল্লাহ, আমরা কেনাকাটা শুরু করলাম। ঘরের জন্য যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সবই কেনাকাটা শুরু করলাম ভাইয়ের কাছ থেকে। প্রথমে নিলাম আমরা খুঁটি, এরপর নিতে হবে আমাদেরকে টিন, কাঠ, যা যা প্রয়োজনীয় জিনিস সবই আজকে আমরা পাঠিয়ে দিব। আগামীকাল থেকে মিস্ত্রি কাজ শুরু করে দিবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, ঘরের কাঠ, ফ্রেম যা যা প্রয়োজন সেগুলো সংগ্রহ করার জন্য আমরা চলে আসলাম শাহাদত ভাইয়ের সমিলে। প্রচণ্ড রোদ আর গরম, এর ভিতর আমাদেরকে কাঠের জন্য অর্ডার দিতে হবে। আমাদের আর কি কষ্ট, তার চাইতে ভাইদের আরো বেশি কষ্ট, দেখতেই পাচ্ছেন। খুব কষ্ট হচ্ছে না ভাইজান? আচ্ছা, আসসালামু আলাইকুম শাহাদত ভাই। ভাইজান ভালো আছেন?
ভালো আছেন? আল্লাহ ভালো আছে।
শাহাদত ভাই, আমরা ওই যে একটা গরিব অসহায় মেয়েকে একটা ঘর করে দিব। আমাদের এক ভাই কানাডা থেকে একটু সহযোগিতা দিয়েছেন মেয়েটার জন্য ঘর করে দেওয়ার জন্য। ঘরে কিছুই নাই, একদম মানে উপরে পলিথিন দিয়ে ঘর করে বসবাস করতেছে স্বামী সন্তান নিয়ে। তোর ঘরের জন্য আমাদের ওই যে বাটাম, তারপরে পার, তক্তা যা যা লাগে আর কি, এটা তো আমি অতটা জানি না, আমার কাছে মিস্ত্রি লিস্ট দিছে, আপনি ওই হিসাবে আমাদেরকে এই জিনিসগুলো দিয়ে দেন।
পায়েল ওই তো ছত্রিশ হাত পায়েল, আর হলো আড়াইশো হাত বাটাম,
জি জি,
আর হলো দন হলো ছয়টা ছয়টা রুয়া টুয়া তো লাগবে না করে।
ধন্না ছয়টা, হ্যাঁ না,
আচ্ছা কেটে দিতেছি আমি বাঙালি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কাটেন, আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ। আমরা ঠিক আছে, কাটেন।
এই তো আমি এখানে কেটে দেবো।
আর আমরা চাচ্ছি যে ঝড় বৃষ্টির আগেই মহিলাটাকে ঘরটা তুলে দেওয়ার জন্য, আমাদের যত কষ্টই হোক। ঠিক আছে ভাইজান, এবার আমরা যাব টিন এবং অন্যান্য যা যা প্রয়োজনীয় জিনিসপত্র উল্লাপাড়া বাজার থেকে সেগুলো সংগ্রহ করার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ভিতরে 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 যাই, ভিতরে যাই।
বন্ধুরা, আমরা ঘর তৈরির জন্য খুঁটি, কাঠ সব জোগাড় করে ফেলেছি। এখন আমাদের সর্বশেষে প্রয়োজন টিন। টিন নেওয়ার জন্য চলে আসলাম উল্লাপাড়া বাজারে ভাইয়ের এখানে। ওনার কাছ থেকে এর আগেও আমরা টিন নিয়েছি। যথেষ্ট ভদ্র মানুষ, সুদর্শন ইয়াং একজন মানুষ, আমাদেরকে এই ব্যাপারগুলিতে যথেষ্ট সহযোগিতা তিনি এর আগেও করেছেন, আশা করব এবারও করবেন। ভাইয়া, আমাদের একটা ঘর তৈরি করে দিতে হবে একটা অসহায় মহিলাকে, তো আমরা কিছু টিন নিতে আসছি আপনার কাছে। তো কোন টিনটা দেওয়া যায়?
পূর্বে যে আপনার যে কোম্পানি টিনটা দিয়েছে আবুল খায়ের জিঙ্ক অ্যালুম যেটা, ওটা নিতে দীর্ঘদিন ব্যবহার করতে।
জি, ওটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। আচ্ছা দেখান তো, আমরা আসেন একটু দেখি। এই টিনটা হবে না?
জি, মিডিয়াম সাইজ, ভালো হবে, ব্যবহার করা যাবে,
এটা তো যথেষ্ট মজবুত, দীর্ঘদিন ব্যবহার করা যাবে, জং ধরবে না অত সহজেই।
সহজে মরিচে আসে না এটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এইটাই নিব ইনশাআল্লাহ। চারপাশের যেটা বেড়া হবে সেটা এই টিন দিয়ে করা যাবে। ঠিক আছে বন্ধুরা, যেটা প্রথমে আমরা টিন দেখলাম ওইটা দিয়ে আমরা উপরের চালটা দিব, আর এগুলি দিয়ে ঘরের বেড়া হবে। চলেন তাহলে আমরা মেমো করে নেই। বাইশ হাজার নয়শত পঁয়তাল্লিশ টাকা এখানকার বিল আমাদের। টিন, অন্যান্য যাবতীয় যেসব প্রয়োজনীয় জিনিস আমরা সংগ্রহ করলাম সেই বিলটা দিচ্ছি বাইশ হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা।
ওই পাশে দেন।
ইতিমধ্যে ভাইয়া চা নিয়ে আসছে, চা খেতে হবে, গরমের ভিতর চা খেতে মনে হয় মন্দ লাগবে না। Thank you ভাইয়া, এই নেন আপনার বিল।
হ্যালো,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা, আমাদের এই ঘর বানানোর কিছু ছোট ছোট যন্ত্রপাতি প্রয়োজন, ওই নাট বল্টু টল্টু কি কি এগুলো সব আমাদেরকে মিস্ত্রি লিস্ট দিয়ে দিছে, এগুলো আপনি দেখে একটু দিয়ে দেন আমাদেরকে।
পঞ্চাশ কেজি দাও।
ছয় ইঞ্চি এক কেজি,
জি, এটার এক কেজি।
জিএ এক কেজি,
নাট বল দুই কেজি ছয়শো বিশ গ্রাম।
নারপর দুই কেজি ছয়শো বিশ গ্রাম,
পেঁয়াজমরি তিন ডজন।
পেঁয়াজ তিন ডজন,
চাকতি ছত্রিশ পিস।
চারটে ছত্রিশ পিস, পাঁচশো গ্রাম।
দুই ইঞ্চি তার কাটা পাঁচশো গ্রাম। সর্বমোট সাতশো আটান্ন।
সব কিছু দিয়ে দিছে কাকা, তাই না?
জি।
আর কাকার এখানে আমাদের বিল আসলো সাতশো আটান্ন টাকা। ঘর তৈরির জন্য যা যা ছোটোখাটো ইকুইপমেন্টস প্রয়োজন সেগুলো আমরা নিয়ে নিলাম পারভেজ ভ্যারাইটি স্টোর থেকে। ওই পাশে পারভেজ আর এই পাশে কাকা, কাকার কাছ থেকে নিয়ে নিয়েছি আমরা। আমাদের মিস্ত্রি আগামীকালকে চলে যাবে, ঘর তৈরির কাজও শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম। আমাদের টিন নেওয়া শেষ, এবার আমাদেরকে কাঠগুলো সংগ্রহ করতে হবে, চলুন যাই। ভাই আমরা তো ঘুরে টুরে আসলাম, কাজ কি শেষ হচ্ছে?
কাজ শেষ হয়ে গেছে, সব কমপ্লিট।
সব কাটা হয়ে গেছে।
হ্যাঁ
সাদত ভাই ইতিমধ্যে যা যা বাটাম পাট যা কিছু প্রয়োজনীয় জিনিসপত্র সব রেডি করে ফেলছে। আমরা এখন গাড়িতে তুলে পাঠিয়ে দিব সেই বাড়িতে। ভাইজান আমাদের বিল কত?
হ্যাঁ, সাত হাজার টাকা দেন।
সাত হাজার টাকাই দিতে হবে। ও, আমি তো ভাবছি ছয় হাজার টাকা হবে মনে হয়।
না, যে সাইজে মোটা করে দেওয়া হয়েছে তো, মানে মজবুত হবে না।
ও, মোটা করে দিচ্ছেন, মজবুত করে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের কাছে বিল ধরেছেন সাত হাজার টাকা। কিছু করার নাই, বড় ভাই মানুষ যা ধরবে তাই দিতে হবে। নেন ভাই, তাহলে মালপত্র সব নিয়ে তুমি ওইখানে পৌঁছায় দাও। আলাস ভাই, তাহলে আপনি সবকিছু নিয়ে পৌঁছায় দিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমরা ঘর তৈরির সমস্ত মালপত্র পৌঁছে দিচ্ছি। আগামীকাল থেকে মিস্ত্রি যাবে, কাজ শুরু হয়ে যাবে এবং ঘর শেষ হওয়ার পরে আপনাদেরকে আমরা সমস্ত বিষয়টা আবার আপনাদের সামনে উপস্থাপন করব। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, সেই অসহায় মহিলার ঘর তৈরির কাজ চলমান আছে। আজ আমরা সেই ঘরের জন্য জানালা দরজা সংগ্রহ করতে আসছি উল্লাপাড়া বাজারে। চলেন ঘরের জন্য জানালা দরজা সংগ্রহ করে নেই। কার কাছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঘরের দরজা জানালা হবে টিনের ঘরের, কোনগুলা হবে দেখি?
হবে হবে, এগুলো হবে সবগুলাই টিনের ঘরের, সব টিনের ঘরের।
টিনের ঘরের জন্য
হ্যাঁ, ঘরে যা আছে সব টিনের ঘরের।
আমরা নিয়ে যাই, শুধু বসায় দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মিস্ত্রি নিয়ে কিছু কাজ করে বসাতে হবে।
হুম, কয় হাত বাই কয় হাত?
তিন ফুট দুই ফুট, দুই হাত আড়াই হাত, মানে দুই হাত বাই তিন হাত, দুই হাত বাই তিন হাত।
তিন ফিট বাই দুই। আচ্ছা, কি কাঠের এগুলা?
এটা আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ।
হ্যাঁ, এটা এগুলো একটা কাঠ।
এটা ইউক্যালিপটাস।
হ্যাঁ, এই দু রকমই আছে।
কোনটার কি দাম?
এটা নয়শো পঞ্চাশ টাকা পিস, এটা আটশো টাকা পিস।
নয়শো, এটা আটশো টাকা পিস। মিয়া ভাই, আমাদের দুইটা জানালা লাগবে, দুই পাশের দুইটা।
নেন নেন, আপনি এনে আসেন, একশো বিশ টাকা দাম। তাহলে আমি আর পারবো না, যেখান থেকে মাল কিনে নেন। এটার দাম আর দুইশো টাকা লাগবে।
ভাই টাকা নেন।
এই টাকাটা নেন তো।
হ্যাঁ,
বন্ধুরা, আমরা দুটি জানালা নিয়ে নিয়েছি ঘরের জন্য, আর কিছু কাঠ আমাদের প্রয়োজন। সেই কাঠগুলো কিনে আমরা আজিমকে দিয়ে পাঠিয়ে দিব ঘর তৈরি করার জন্য। এখানে কাজ শেষ আমাদের। বন্ধুরা, ঘর তৈরির জন্য যা যা প্রয়োজনীয় জানালা এবং কিছু বাটাম, সেগুলো আমরা সংগ্রহ করেছি। এখন আজিমকে দিয়ে পাঠিয়ে দিব সেই বাড়িতে যেখানে ঘর তৈরি হচ্ছে। আজিম, তাহলে এগুলো বেঁধে নিয়ে তুমি ওইখানে পৌঁছায় দাও। আর মিস্ত্রির বিল আছে কিছু, মিস্ত্রিকে এই তিন হাজার টাকা অ্যাডভান্স পৌঁছায় দিবা, আর বলবা যে বাকিটা আমরা কাজ শেষ হওয়ার পরে দিয়ে দিব। তাহলে সবকিছু নিয়ে তুমি রওনা দাও। আজিমের কাছে আমরা সমস্ত মালপত্র বুঝিয়ে দিলাম, আজিম নিয়ে পৌঁছে দিবে। আর বাড়ি তৈরি হওয়ার পরে আমরা যাব সেই ঘর দেখার জন্য এবং আপনাদেরকেও ইনশাল্লাহ দেখাবো। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার বালসাবাড়ি গ্রামে। বেশ কিছুদিন পূর্বে আমরা এই গ্রামে একটি অসহায় মহিলাকে টিনের ঘর তৈরি করে দিতে এসেছিলাম। ঘরের কাজ চলমান ছিল, বেশ কিছুদিন পূর্ব থেকেই আমরা কাজ চলমান রেখেছিলাম। আজ আমরা এসেছি ঘরের কাজ কতটুকু কমপ্লিট হয়েছে সেটা দেখার জন্য। তো তবে যতটুকু আমরা ইনফরমেশন পেয়েছি, ঘর তৈরির কাজ শেষ। আমরা নিজেরা দেখতে এসেছি এবং আপনাদেরকেও দেখাতে নিয়ে এসেছি ঘর তৈরি কেমন হলো। আসুন ভিতরে যাই, কিভাবে ঘরটা তৈরি হলো সেটি দেখি, আপনাদেরকেও দেখাই। মাশাআল্লাহ, নতুন ঘর তৈরি হয়ে গেছে, বিরাট বড় ঘর হয়ে গেছে। বন্ধুরা, আমরা যখন প্রথম এসেছিলাম এই মেয়েটির কাছে তখন কিছু উপহার সামগ্রী নিয়ে আসছিলাম, কিন্তু আমরা ওর ঘরটা যখন দেখেছিলাম একদমই জরাজীর্ণ অবস্থায় ছিল। পরিবার পরিজন নিয়ে সেই ঘরেই বসবাস করত। উপরে পলিথিন দিয়ে কোনোভাবে এই ঘরের নিচেই তারা রাত্রি যাপন করত। তো আল্লাহর রহমতে আমাদেরকে কানাডা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক ভাই মেয়েটির জন্য ঘরের ব্যবস্থা করে দিয়েছে। তারই ফলশ্রুতিতে দেখতেই পাচ্ছেন আপনারা কত চমৎকার সুন্দর একটা ঘর তৈরি হয়ে গেছে। এখন থেকে আর ওদের কোনো কষ্ট হবে না, পরিবার পরিজন নিয়ে এই ঘরে আরামের সাথে বসবাস করতে পারবে। কদিন পরে ঝড় বৃষ্টির দিন আসতেছে, আরামের সাথে মাথা গোঁজার একটা চমৎকার ঠাঁই হয়ে গেল। আল্লাহর রহমতে ঘর হয়েছে, ঘর হয়েছে না?
জি মামা, ঘর হয়েছে আল্লাহ। হ্যাঁ, আল্লাহ সবার ইসেতে আল্লাহ আমার বেটা ঘরে জানে একটু থাকার মতো পরিস্থিতি করে দিছে। আপনারাও আগে, তারপর যে করছে সে আল্লাহ জানি অনেকদিন হায়াত দারাজ করে, তার জানি কামাই সে জানি বরকত, তার বেটা বেটি।
আর এই ঘরের জন্য কিন্তু আমাদেরকে সহযোগিতা করছে এক ভাই, আমারই এক বড় ভাই কানাডা থাকে।
জি,
সেই ভাই যদি সাহায্য সহযোগিতা না করতো তাহলে আমরা হয়তো পারতাম না। সেই ভাইয়ের জন্য, তার পরিবার ছেলে মেয়েদের জন্য দোয়া করো।
আল্লাহ জানি তাদের জন্য অনেক জানি সুখে রাখে এবং জানি তাদের হায়াত দারাজ, তাদের জানি ছেলে মেয়েদের।
হ্যাঁ, তোমার ছেলে মেয়েদেরকে মাথা গোঁজার একটা ব্যবস্থা করে দিছে, ভাইয়ের জন্য, পরিবারের, ওনার পরিবারের জন্য দোয়া রাখো সবসময় ইনশাআল্লাহ।
মামা অবশ্যই মামার জন্য দোয়া করবো, মামার ছেলে মেয়েদের জন্য দোয়া করবো। মামা খুব বড় একটা কাজ করে দিছে, আমার বেটা ঘরে মাথা গোজার মতন ঠাই দিছে, এর মতন আর ওর মতন আর বাসা নাই কে না হয়। আল্লাহ জানি তাদের যেন সুখে রাখে, তাদের ছেলে মেয়েকে সুখে জানি রাখে, তাদের যেন অনেকদিন সংসার আইনতি বরকত দেয়, তারা যেন অনেকদিন বেঁচে থাকে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমরাও দোয়া করি, তুমিও আর তোমার স্বামী দুজনেই আর একটু কাজকর্ম বেশি করে, যদিও তোমরা শারীরিকভাবে অসুস্থ বলছো, তারপরে একটু কাজকর্ম বেশি করে একটু আয় উন্নতি করার চেষ্টা করো, যে ছেলে মেয়েদেরকে পড়ালেখা করায়।
ইনশাল্লাহ। মামা দোয়া করেন।
হ্যাঁ জি, ঠিক আছে।
জি
তাহলে বর্ষার দিনে আর কষ্ট হবে না ইনশাল্লাহ, সবাই খুশি আলহামদুলিল্লাহ।
জি, না মামা আর কষ্ট হবে না। জি মামা।
বন্ধুরা, কানাডা প্রবাসী ভাইয়ের সহযোগিতাতে আজকে আমরা ওর ঘরটা এই যে দেখতেই পাচ্ছেন কমপ্লিট করে দিতে সক্ষম হয়েছি। বেশ কিছুদিন পূর্বে কাজ শুরু হয়েছিল, কিন্তু প্রচণ্ড গরমের কারণে মিস্ত্রিরা ওইভাবে কাজ করতে পারে নাই, যার জন্য প্রচুর সময় নিয়েছিল। তারপরেও আমরা বর্ষার আগে ওদের ঘরটা সঠিকভাবে করে দিতে সক্ষম হলাম। আশা করব পরিবার পরিজন নিয়ে এখন আরাম আয়েশের সাথে মাথা গোঁজার একটা যেহেতু স্থান হয়ে গেছে, আরামে থাকতে পারবে। তো পরিশেষে ভাইকে ধন্যবাদ, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের সহযোগিতাতে যেন আমরা এরকম সামাজিক কাজ আরও চালিয়ে নিয়ে যেতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।